শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে নতুন আপডেট যে জিনিসটা বের হয়েছে, এটাতে আমি মনে করছি চাষাবাদের ক্ষেত্রে এটা খুব উপকারী হবে। আর এটা দেখে আমি এটা অলরেডি কিনে ফেলেছি, বেশ আমার কাছে সুবিধা মনে হচ্ছে। আমাদের জমি জায়গাগুলো আমরা এইভাবে সুন্দরভাবে আমরা কাজ করতে পারবো এবং খুবই সাশ্রয় এবং কাজের ক্ষেত্রেও খুব উপকার আসবে বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম সমাজের দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আগাছা পরিষ্কার করার জন্য নিড়ানি, যাদের বিভিন্ন ছাদ বাগান, ফলের বাগান, ফুলের বাগান এবং ছোট বড় নার্সারি রয়েছে, তারা আমাদের কাছ থেকে চাইলে এই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে সরাসরি হোম ডেলিভারি বিভিন্ন সাইজের নিড়ানি সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন আর একবার জানিয়ে দিই আপনাদেরকে, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের ধান কাটা মেশিন, ঘাস কাটা মেশিন, ভুট্টা মারা মেশিন, কৃষি মেশিনারিজ জগতে যা লাগে সবই পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটি কিন্তু জমির আগাছা পরিষ্কারের পাশাপাশি পেঁয়াজ লাগানোর ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের কাছে বিভিন্ন সাইজের নিড়ানি রয়েছে, তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের নিড়ানি পেতে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে। আমাদের কাছে যে কোনো সাইজের ইলেকট্রনিক মোটর, পানির motor, submersible pump, gasoline pump, water pump, irrigation pump, যে কোনো হ্যান্ডসান কোরিয়া বেল্ট, ডঞ্জেল কোরিয়া বেল্ট, যে কোনো সাইজের খড় ঘাস কাটা মেশিন, চায়না চপার মেশিন, ধান মারা মেশিন, গম মারা মেশিন, ভুট্টা মারা মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয় করে থাকি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আপনার জমির আগাছা পরিষ্কার হচ্ছে এবং বিভিন্ন সাইজের কিন্তু আমাদের কাছে নিড়ানি রয়েছে। আগাছা পরিষ্কার করার জন্য, নিড়ানির জন্য হাতল সিস্টেম নিড়ানি, হাতল ছাড়া নিড়ানি। আপনারা যারা ছোট বড় বিভিন্ন খামারে রয়েছেন তারা আমাদের কাছ থেকে খড় ঘাস কাটা মেশিন, গরুর দুধ দোয়ানো মেশিন থেকে শুরু করে সকল কিছু পেয়ে যাবেন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই। এই যে নিড়ানিটি দেখতে পাচ্ছেন, এটি কত সুন্দরভাবে জমিতে আগাছা পরিষ্কারের জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, পরিষ্কার থেকে শুরু করে মাটি খোঁড়ার জন্য বিভিন্ন সাইজের নিড়ানি রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের নিড়ানি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনায় আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি মেশিন মেশিনারিজের পার্টসের ভিডিও পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।